লক্ষ্মীপুর এক নং উত্তরাঞ্চল ইউনিয়ন থেকে আমি সাত নং ওয়ার্ড থেকে আমি সেক্রেটারি প্রার্থী এবং আমি আমার প্রতিদিন আমার ভোটারের সাথে আমি দেখা করছি এবং ভোট দিয়ে ভোট চাইছি। এবং আমার রাজনীতির হিসাব হলো আমি উনিশশো একানব্বইতে আমি জীবনে ফার্স্ট ভোটার হয়েছি। সেই ভোটটা আমি প্রদান করেছি। আমাদের এখানের এমপি আসলে মহোদয়, সে উনি আমাদের সাবেক রাষ্ট্রপতি ছিলেন মোহাম্মদুল স্পিকার। আমার প্রথম জীবনে ভোট ওনাকে দিয়েছি। আমার দ্বিতীয় ভোট দিয়েছি আমি পাঁচ তারিখে আবুল খায়ের ভূঁইয়াকে, আমার দানশীল প্রতি আমি ভোট দিয়েছি। আমার দ্বিতীয় ভোট দুই দ্বিতীয় ভোট দিয়েছি আমি বারোই জুন, আমি ভোট দিয়েছি দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ধানের শীষ প্রতীকে। আমি রাজনীতি করি বসে আমি কার কাছে হার হারি নেই। আমি বিএনপি করছি, আমি বলেছি যেদিন এক ভোট থাকবে সেদিন আমি বেলালে বিএনপি এক ভোট থাকবে। আমি এ পর্যন্ত যত আন্দোলন সংগ্রাম হয়েছে রায়পুর, লক্ষ্মীপুর, রামগঞ্জ, আপনার বলে ঢাকা, ফেনী, নোয়াখালী, ঢাকা, আমি ইনশাল্লাহ কোনো প্রোগ্রামে আমার মিস করি নেই। আমি জনগণের পাশে ছিলাম, আমি বিএনপির পাশে ছিলাম। ইনশাল্লাহ আমি মাঠে নেমেছি, আমাকে জনগণ বলেছে, ইনশাল্লাহ আমাকে সরা দিয়েছে, আমাকে আশ্বাস দিয়েছে। ইনশাল্লাহ আমি আশাবাদী, যদি আমাকে যেমন জনগণ যে আশা যে আশ্বাস দিয়েছে, যদি জনগণ আমাকে এভাবে কাজ করে ইনশাল্লাহ আমি জয়লাভ ইনশাল্লাহ করতে পারি। আশা জনগণ আমাকে দেয় ইনশাল্লাহ জয়লাভ করতে পারবো ইনশাল্লাহ। ভোটটা হয়েছে, এটা আমাদের দলীয় প্যানেল ভোট, এটা কোনো আমাদের বিরোধী দল ভোট নয়। আমরা চারজন প্রার্থী, চারজন প্রার্থী আছে, সেক্রেটারি প্রার্থী চারজন আমরা বিএনপি থেকে কন্টেস্ট করতেছি। এবং কার কতটুকু তাজি আছে এটা ভোটারদের কাছে হিসাব আছে, আমাদের প্রতিটা ভোটার কাছে হিসাব আছে কে কতটুকু আছে। তিনটে বাজে আমার ভোট শুরু হবে ইনশাল্লাহ। আমি আমি আশাবাদী ইনশাল্লাহ জনগণ আমাকে ভোট দিলে আমি আমি ইনশাল্লাহ জয়লাভ করবো।